ধামাকাদার নতুন পর্ব সংবর্ধনা অনুষ্ঠানে সুদিপা ও পরমার মুখোমুখি হতে চলেছে দীপা। আর সেই অনুষ্ঠানে দীপাকে দেখে রুডি ভয় পেয়ে যায়। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার কিছুক্ষণের মধ্যেই ফুল এপিসোড পেয়ে যাবেন। সুদীপা ও আদিত্যকে একসঙ্গে দেখে পরমার আবারও কষ্ট হয় আর সঙ্গে সঙ্গে পরমা সেখান থেকে চলে যায়। এদিকে রুডি আড়াল থেকে আদিত্য ও সুদীপাকে দেখে মনে মনে বলতে থাকে, আনন্দ করার করে নাও সুদীপা, আর বেশি সময় নয়, তোমাকে তোমার এই মিস্টার চৌধুরীর কাছ থেকে খুব তাড়াতাড়ি আমি দূরে সরাবো। আর আমার হাতে প্রীতম আর তোমার যে ছবিটা আছে সেই ছবি দিয়ে আদিত্যর কাছ থেকে তোমাকে সরাতে বেশি সময় লাগবে না। এই কথাগুলো ভেবে মুচকে মুচকে হাসতে থাকে। এরপর দেখা যায় সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়ে গেলে সুদীপাকে সংবর্ধনা দেওয়ার জন্য স্টেজের উপর ডেকে নেওয়া হয়। আর রুডি নিজের হাতেই সুদীপাকে অ্যাওয়ার্ডটা তুলে দিয়ে মাইকে বলে ওঠে, সুদীপার মতন সচেতন ও ট্যালেন্টেড স্টুডেন্ট আমাদের কলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর তাকে সেই জন্য পুরস্কারটা দেওয়া হলো। কথাটা শুনে সুদীপা, আদিত্য সহ চৌধুরী বাড়ির সকলে খুশি হয়ে হাততালি দিতে থাকে। ঠিক সেই সময় দেখানো হয় দীপাকে। দীপা কারে করে সেই কলেজের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার ফিল হয় সেই কলেজে তার আপন কেউ আছে। সঙ্গে সঙ্গে দীপা ড্রাইভারকে গাড়ি থামাতে বলে আর সেই কার থেকে নেমে কলেজের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমার এমন কেন অনুভব হচ্ছে আমার আপন কেউ এই কলেজে আছে, আমাকে দেখতে হবে। এ বলে কলেজের ভিতরে ঢুকে পড়ে। আর কলেজের সংবর্ধনা অনুষ্ঠানের কথা শুনে সেই অনুষ্ঠানে যাওয়া মাত্রই সেখানকার ফুলের ডেকোরেশন দেখে সুদীপার মনে হতে লাগে সে নিজের হাতেই সবটা করেছে। আর মনে মনে বলতে থাকে, এ তো আমার হাতের কাজ, এত সুন্দর করে কে করলো। ঠিক সেই সময় দীপার সাথে ধাক্কা খায় পরমা। সঙ্গে সঙ্গে পরমা দীপাকে সরি বলতে বলতে তার মুখের দিকে তাকানো মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এ তো হুবহু সুদীপার মতন দেখতে, সুদীপার সঙ্গে কি এনার কোনো সম্পর্ক আছে? এই কথাগুলো ভাবার পরপরই পরমা দীপাকে বলে ওঠে, আপনাকে হুবহু সুদীপার মতন দেখতে। সুদীপার নামটা শোনা মাত্রই দীপা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমি তো আমার রূপা মায়ের মেয়ের নাম সুদীপা রেখেছিলাম, তাহলে কি এই সুদীপাই আমার রূপা মায়ের মেয়ে? আমাকে দেখতে হবে। এরপর দেখা যায় পরমা সুদীপার সঙ্গে দীপার দেখা করানোর জন্য সেই সংবর্ধনার প্রোগ্রামে নিয়ে গেলে সেখানে রুডি দূর থেকে দীপাকে দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, শাশুমা এখানে কি করে এলো? শাশুমা বেঁচে আছে আর আমাকে দেখা মাত্রই তো চিনে ফেলবে, আমাকে এক্ষুনি সেখান থেকে পালাতে হবে। এই বলে রুডি পেছনের দরজা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পরমা তখন সুদীপার সামনে নিয়ে গিয়ে দীপাকে দাঁড় করালে দীপাও সুদীপাকে দেখা মাত্র অবাক হয়ে যায়। আর এদিকে চৌধুরী বাড়ির সকলেই দীপাকে দেখা মাত্র মনে মনে বলতে থাকে, এ তো হুবহু সুদীপার মতন দেখতে। এরপর দেখা যায় দীপা সুদীপাকে প্রশ্ন করে বলে ওঠে, তোমার বাবা মায়ের নাম কি? সুদীপাও তখন কষ্ট পেয়ে বলে ওঠে, আমি অনাথ, আমার এক বাবা আমাকে আশ্রম থেকে নিয়ে বড় করেছে, আমাকে নাকি মন্দিরে পাওয়া গেছে। এই কথাগুলো শুনে সুদীপা অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে সুদীপাকে বলে ওঠে, তুমি অনাথ না, তুমি আমার বংশের মেয়ে, তুমি আমার রূপা মায়ের মেয়ে। রূপার নামটা শোনা মাত্র সুদীপা, পরমা সহ সকলে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রূপামা, রূপামা আপনার মেয়ে? রূপামা তো আশ্রমে আছে আর তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, কিন্তু সে বারবার তার নাম রূপা বলে আর আমাকে মা বলে ডাকে। এই কথা শুনে দীপা খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রূপামা বেঁচে আছে, আমাকে এক্ষুনি সে আশ্রমে নিয়ে চলো।
সঙ্গে সঙ্গে সুদীপা, পরমা সহ চৌধুরী বাড়ির সকলে মিলেই দীপাকে নিয়ে সেই আশ্রমে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।